হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সাধারণভাবে দেখেন, মানে হালকা সাজ দিয়ে আমি আপনাদের সামনে এসেছি। মানে এত গরম, কি আর করব বুঝেন না, মানে বৃষ্টি নাই, তারপরে মনে করেন এত গরম, কি আর করব, বাসায় বসে থাকতে পারতেছি না, আর করার আর কিছু নাই, মানে সারাক্ষণই ব্যস্ততা, গরমে ব্যস্ততার মাধ্যমে কাটতেছে, খালি অসহ্য লাগতেছে। আজকে সারাটা দিন এভাবেই কাটলো শুয়ে শুয়ে।
বাসার সামনে দাঁড়িয়ে ভিডিও তৈরি করে ফেলতেছি।
আর বাসার সামনে একটু দাঁড়াইলাম এখন। আর এখন বাজে ছয়টা এগারো, মাত্র গোসল করলাম, কি আর করব,
তারপরেও তো শান্তি নাই গরমে, অস্থির।
শান্তি নেই, এত গরম, কি আর করব।
কিন্তু আপনারা আমাদের যে বাসা দেখতেছেন, এই বাসার নিচে মোটামুটি কিন্তু বাতাস আছে।
হালকা একটু বাতাস আছে।
হ্যাঁ, হালকা বাতাস আছে। আমরা এখানে একটু সময় কাটাই বসে, ভালো লাগে।
আর আজকে সারাদিনে মনে করেন আজকে যে সন্ধ্যায় যে ভিডিওটা আপনাদেরকে আপলোড দেব, এই ভিডিওটা মনে করেন এখন ছয়টা এগারো বাজে, এখন ভিডিওটা করতেছি, এখন বুঝতে পারেন সারাদিন কিরকম অস্থিরতা গেছে এই গরমে, মানে ভিডিও করার মতো মন মানসিকতা নেই, কি আর করব, এত গরম,
নিজের নিজে সেফ রাখা যাইতেছে না, এত গরম।
এই গরমে। আর আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের আর একটা কথা বলি, আপনারা কিন্তু ভিডিও পুরো ভিডিওটা দেখেন না, পুরো ভিডিওটা দেখবেন, আপনারা দেখবেন আমরা কি কথা বলি, কিভাবে ভিডিও করতেছি। পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে তো সুন্দর সুন্দর কমেন্টস করতে পারবেন না, মানে এই ভিডিওর উদ্দেশ্যে আপনারা কমেন্টস করতে হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, বুঝছেন?
আর যে যাই বলুক না কেন, আমরা আছি ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন, ওটি হচ্ছে কথা। আর আমরা ভিডিও তৈরি করছি, আমরা সামাজিক ভিডিও তৈরি করি। আর অনেকে দেখেন কন্টেন্ট, যে কন্টেন্ট তৈরি করে, ওটা আমাদের দ্বারা তো সম্ভব নয় তৈরি করা, যেহেতু আমরা সবাই নিয়ে বসবাস করি, সেই জন্য সামাজিক ভিডিওটাই আমরা তৈরি করার চেষ্টা করি।
চেষ্টা করতেছি সামাজিক ভিডিও সুন্দরভাবে যেভাবে মানে দর্শকে দেখে আর দর্শকে পছন্দ করে যে ভিডিওটা, এটাই মনে করেন করতেছে। অনেকেই অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছে, আমি দেখতেছি অনেক ভাইয়েরা অনেক বোনেরা অনেক সুন্দর ভিডিও করতেছেন, ভিডিও দেখি তাদের, মানে সুন্দর সুন্দর কমেন্টস করি, খুব ভালোই লাগে। সমস্যা নেই, যে যেভাবে করতেছেন চালিয়ে যান, ইনশাল্লাহ একদিন সফলতার মুখ দেখবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমিও যেভাবে সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহ যেন রহমত করে। এত কষ্ট করতেছি তো মনে করেন একটু ভালো দিকে যাওয়ারই তো চেষ্টা করতেছি। আর আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে তো উপরে উঠতাম না, বলতে পারেন উপরে তুলবে তো আল্লাহ তাআলা, চেষ্টা করেন।
উপরে কি সিঁড়ি দিয়ে উঠবো? ওই সিঁড়ি দিয়া?
না, সিঁড়িতে তো প্রতিদিন ছাদের উপরে উঠি, এখন ভিডিও করতেছি, আমার প্রিয় ভাইদের প্রিয় বোনদের বলতেছি সুন্দর করে যেভাবে আমার ভিডিওটা দেখে ভালো ভালো কমেন্টস করে।
হ্যাঁ, যে যেখানে আছেন নিরাপদে থাকেন, ভালো থাকেন সবাই। সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।